বন্ধু, তুমি কি কখনো ভেবে দেখেছ মানুষ একই পৃথিবীতে থেকেও কেন এক এক রকম সময় অনুভব করে? কেন কারো জীবনে এক একটি মুহূর্ত পাহাড়ের মতো ভারী হয়ে থাকে, আর কারো কাছে সেই একই মুহূর্ত বাতাসের মতো হালকা হয়ে ছুটে যায়? কেন কেউ অতীতে বন্দী হয়ে পড়ে, কেউ ভবিষ্যতের ভয় নিয়ে কাঁপে, আর কেউ আবার এই মুহূর্তটাকেই চিরন্তনের মতো অনুভব করে? এমনকি কখনো মনে হয়েছে তুমি যে পৃথিবীটা দেখছ, অন্যেরা ঠিক সেই একই পৃথিবী দেখছে না? তুমি যে অনুভব করছো, অন্যেরা তা উপলব্ধিও করতে পারে না। যেন প্রত্যেক মানুষ নিজের ভেতরেই আলাদা এক মহাবিশ্ব নিয়ে বেঁচে থাকে। কিন্তু কেন এমন হয়? একই রোদ, একই বাতাস, একই জীবন, তবুও ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা। তাহলে কি সত্যিই প্রত্যেক মানুষ নিজের আলাদা সময় নিয়ে জন্মায়? এই প্রশ্নগুলোর মধ্যে লুকিয়ে আছে কালচক্র, অদ্বৈত ও চেতনাবোধ, এ তিনটি গভীর রহস্যের এক অদ্ভুত মিলন। প্রাচীন ঋষিরা বলতেন, সময় বাইরে নয়, সময় মনের সৃষ্টি। আবার আধুনিক বিজ্ঞানও বলছে, সময় কোনো স্থির বস্তু নয়, পর্যবেক্ষক পরিবর্তিত হলেই সময়ও বদলে যায়। তাহলে কি আমরা প্রত্যেকেই সময়ের কারিগর? আমাদের মন কি সত্যিই আমাদের ব্যক্তিগত সময় বিশ্ব তৈরি করে? আজকের এই আলোচনায় তুমি জানবে সময় কিভাবে মনের মধ্যে গড়ে ওঠে, মনের অবস্থায় কেন সময়ের গতি বদলে দেয়, প্রত্যেক মানুষ কেন নিজের আলাদা পৃথিবীতে বাস করে, কালচক্রের আসল রহস্য কি, অদ্বৈত দর্শন সময়কে কিভাবে ভেঙে দেয়, চেতনা কি সত্যিই সময়ের স্রষ্টা। বন্ধু, তুমি শুধু জানবে না, অনুভবও করবে। কারণ এই ভিডিওর প্রতিটি শব্দ তোমার ভিতরের সেই স্তরকে ছুঁয়ে যাবে যেখানে সময় স্থির হয়ে যায় আর তুমি নিজের সত্তাকে নতুন করে চিনতে শিখবে। সময়কে আমরা সাধারণত এমন একটি জিনিস মনে করি যা আমাদের বাইরে আছে, ঘড়ির কাঁটা যেটা চালায়, পৃথিবী যেটার সঙ্গে ঘোরে। কিন্তু যদি বলি ঘড়ি সময় দেখায় না, শুধু পরিবর্তনের হিসাব রাখে। যদি বলি সময় আসলে ঘটনা প্রবাহ নয়, বরং মন যেভাবে ঘটনাকে উপলব্ধি করে সেটাই সময়। প্রাচীন ঋষিরা বলতেন, সময় মন দ্বারা মাপা হয়, মন যেখানে নেই সেখানে সময়ও নেই। ধরো তুমি খুব আনন্দে আছো, সেই আনন্দময় সময়ে মিনিট যেন সেকেন্ডে রূপান্তরিত হয়। আবার কোনো দুঃখ বা ব্যথার মধ্যে থাকলে সময় যেন থমকে দাঁড়ায়, প্রতিটি সেকেন্ড চাপা পাথরের মতো ভারী হয়ে ওঠে। এর অর্থ সময়ের গতি তোমার ভেতরের অবস্থার সঙ্গে বদলে যায়। তাই তোমার অভিজ্ঞতা দর্শনই সময় তৈরি করছে। মনোবিজ্ঞানে এটাকে বলে সাবজেক্টিভ টাইম, অর্থাৎ ব্যক্তিগত সময়। বিজ্ঞানীরা দেখে ভয় পেলে সময় ধীরে চলে, সুখ পেলে সময় দ্রুত গতিতে ছুটে যায়। তাহলে সময় কোথায়, বাইরে নাকি তোমার ভেতরে? অদ্বৈত দর্শন বলে সময় হল চেতনায় প্রতিফলিত পরিবর্তন, চেতনা ছাড়া সময় নেই। তুমি চেতনা, আর সময় তোমার অভিজ্ঞতার ছায়া।
মনের একটি স্বাভাবিক প্রবণতা আছে, ধারাবাহিকতা তৈরি করা। কেন তৈরি করে জানো? কারণ মন টিকে থাকতে চায়। সে নিজের অস্তিত্বকে একটি গল্পের মতো সাজায়। আমি কে, কোথা থেকে এসেছি, কি ঘটছে, এইসব মিলিয়ে সে একটা ব্যক্তিগত সময়ের কাহিনী তৈরি করে। এই কাহিনীর তিনটি ধাপ: এক, অতীত অর্থাৎ নিজের স্মৃতি; দুই, বর্তমান অর্থাৎ নিজের অনুভূতি; তিন, ভবিষ্যৎ অর্থাৎ নিজের কল্পনা। এই তিনটি কিন্তু মনের তৈরি। তাই বলা হয়, সময় হল স্মৃতি ও কল্পনার মধ্যে টানাটানি। ধরো তুমি কোথাও বসে আছো, কিন্তু তুমি চিন্তা করছো অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে। তুমি কি তখন বর্তমানে আছো? একদম না। তোমার শরীর বর্তমানে আছে, কিন্তু মন নেই। তুমি যদি সম্ভাব্য ভবিষ্যতের চিন্তায় উদ্বিগ্ন থাকো, তাহলে কি তুমি সময় তৈরি করছো? অবশ্যই হ্যাঁ, কারণ সেই ভবিষ্যৎ তোমার জীবনে এখনও আসেনি, তুমি নিজেই নিজের মনে তার রূপ এঁকে দিচ্ছ। এইভাবে মন এক ধারাবাহিক সময়ের রেখা তৈরি করে, যা বাস্তব মনে হয়, কিন্তু বাস্তবে সেটি মনের কল্পিত নির্মাণ। প্রত্যেক মানুষ নিজের আলাদা পৃথিবীতে কেন বাস করে জানো? কারণ তুমি আর আরেকজন একই ঘটনাকে একইভাবে দেখো না। দুজন দাঁড়িয়ে একই সূর্যাস্ত দেখলে একজন বলবে, আজকের আকাশটা কত শান্ত, আরেকজন বলতে পারে, কি অদ্ভুত বেদনা আছে এই রঙের মধ্যে। একই দৃশ্য, একই সময়, কিন্তু দুই অভিজ্ঞতা। কারণ প্রত্যেক মানুষ তার ভেতরের মনোজগৎ থেকেই পৃথিবীকে দেখে। এই মনোজগৎ তৈরি হয় তার স্মৃতি, ভয়, আকাঙ্ক্ষা, অতীত অভিজ্ঞতা, চাহিদা, দুঃখ, আনন্দ, বিশ্বাস, এমনকি তার অচেতন মনে জমে থাকা ছাপের মধ্যেও। এইসব মিলে মানুষ নিজের আলাদা মানসিক জগৎ তৈরি করে। এই জগতই তার সময়, তার বাস্তবতা, তার অনুভূতি তৈরি করে। তাই আমরা এক পৃথিবীতে থেকেও একই পৃথিবীতে থাকি না। হাজার মানুষ, হাজার সময়, হাজার অভিজ্ঞতা। একই পৃথিবী, কিন্তু হাজার ধরনের ব্যক্তিগত বাস্তবতা। এই কারণেই বলা হয় প্রতিটি মন একটি মহাবিশ্ব। কালচক্র শব্দটা প্রথম শুনলে মনে হয় সময়ের ঘূর্ণি, কিন্তু গভীর অর্থ হল সময়ের অভিজ্ঞতার পুনরাবৃত্ত চক্র। এটি তিনভাবে কাজ করে: মনে জমে থাকা স্মৃতির চক্র, চিন্তার পুনরাবৃত্তির চক্র, অনুভূতি পরিবর্তনের চক্র। এই তিনটি মিলে মানুষ বারবার একই ধরনের সময় তৈরি করে। যেমন কেউ বারবার হতাশা অনুভব করে, কেউ বারবার ভয়ের সময় তৈরি করে, কেউ বারবার একই ভুলের সময় তৈরি করে। বন্ধু, তুমি তো দেখতেই পাও কেউ একই ভুল বারবার করে। কেন? কারণ স্মৃতির চক্র তাকে ঠেলে নিয়ে যায়। কেউ বারবার একই দুঃখে পড়ে, কারণ অনুভূতির চক্র তা তৈরি করে। কেউ বারবার একই ভবিষ্যৎ ভয়ের জালে আটকে যায়, কারণ চিন্তার চক্র তাকে ছাড়তে চায় না।
এটাই কালচক্র, আর এই চক্র ভাঙার ক্ষমতা আছে শুধু চেতনার। অদ্বৈত, যেখানে সময় ভেঙে যায়। অদ্বৈতের মূল কথা, তুমি শরীর নও, মন নও, সময় নও, তুমি চেতনা। চেতনা সময়ের ধারায় প্রবাহিত হয় না, সময় চেতনার ওপর নির্ভর করে। যেখানে চেতনার স্বরূপ ধরা পড়ে, সেখানে সময় থেমে দাঁড়ায়। বহু সাধক বলতেন, গভীর ধ্যানের মুহূর্তে তারা সময়ের কোনো অস্তিত্ব খুঁজে পান না, কারণ সেই মুহূর্তে মন নেই, চিন্তা নেই, স্মৃতি নেই। যখন মন থামে, সময়ও থামে। অদ্বৈত বলে, সময় যে অনুভব করে সে সময় থেকে মুক্ত। তুমি যখন সময়কে দেখছ, তখন তুমি সময় নও, যে সাক্ষী সময়ের ধারাকে দেখছে সে চিরন্তন। চেতনাই সময়ের আসল রচয়িতা। এই চেতনা দুটি স্তরে সময় সৃষ্টি করে। এক, ব্যক্তিমন স্তরে, যেখানে স্মৃতি ও চিন্তা রয়েছে। দুই, গভীরতম স্তরে, যেখানে চিন্তা নেই, শুধু উপস্থিতি। প্রথম স্তর সময় তৈরি করে, দ্বিতীয় স্তর সময়কে মুছে দেয়। তুমি যত বেশি সজ্ঞানে উপস্থিতি অনুভব করবে, সময় তোমার উপর থেকে ততটাই প্রভাব হারাবে। বিভিন্ন প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, চেতনা সময়কে বহন করে, সময় চেতনাকে নয়। বিজ্ঞানীরা বলে, পর্যবেক্ষক সময়ের গঠন বদলে দেয়, পর্যবেক্ষকের মন মানে চেতনার প্রকাশ। এভাবে আধ্যাত্ম ও বিজ্ঞান এক জায়গায় এসে মিলে যায়। সময় হল উপলব্ধির সৃষ্টি। বন্ধু, তুমি জানো সময়ের অনুভব কিভাবে আমাদের চরিত্র বদলে দেয়? সময়কে আমরা যতটা বাহিক বলে মনে করি, তার আসল প্রভাব পড়ে ভেতরে, আমাদের চরিত্রে, আমাদের জীবন দর্শনে। একজন মানুষের মন সময়কে যেমন অনুভব করে, তার পুরো ব্যক্তিত্ব তেমনই রূপ নেয়। কেউ দ্রুত সময় অনুভব করে, কেউ ধীর, কেউ ভয়ের সময়, কেউ সম্ভাবনার সময়। এই অনুভূতির ঢেউয়ের ওপর ভেসেই মানুষ নিজের জীবন দর্শন গড়ে তোলে। যে মানুষ অতীতকে বেশি আঁকড়ে ধরে, তার চরিত্রে ধীরে ধীরে এক ধরনের কড়াকড়ি জন্মায়। সে নতুন কিছু গ্রহণ করতে পারে না, পরিবর্তনকে ভয় পায়, কারণ তার সময় থেমে গেছে অতীতের স্মৃতিতে। অন্যদিকে যার সময়ের অনুভব অনেক বিশাল, যে বর্তমানকে প্রশস্তভাবে দেখে, তার চেতনা বড় হয়, গ্রহণ ক্ষমতাও বাড়ে। সে নিজের জীবনকে পরিবর্তনের ধারায় চালায়, কারণ তার ভেতরে সময় শ্বাস নিতে পারে। এই কারণে সময়কে আমরা যতটা বাহিরের কাঁটা বলে মনে করি, আসলে সময়ের সত্যিকারের গঠন আমাদের মনেই। মন যেমন সময়কে সাজায়, সময় তেমনই আমাদের ব্যক্তিত্বকে সাজায়। তাই প্রত্যেক মানুষের চরিত্র আসলে তার সময়ানুভূতির প্রকাশ।
বন্ধু, এখন আমরা জানব স্মৃতি কিভাবে ব্যক্তিগত সময়কে গড়ে তোলে। স্মৃতি হল আমাদের সময়ের ভিত্তি। স্মৃতি শুধু ঘটনার সংগ্রহ নয়, স্মৃতি হল অনুভূতির চিহ্ন, যেগুলো আমাদের সময়ের নদীর গতিপথ ঠিক করে দেয়। কেউ যদি শৈশবেই ভয় পেয়ে থাকে, তার স্মৃতি সময়ের নদীর ওপর ভয়ের ঢেউ তৈরি করে। কেউ যদি ভালোবাসা পেয়ে থাকে, তার স্মৃতি সময়কে স্নিগ্ধ করে তোলে। তুমি কি লক্ষ্য করেছ, দুজন মানুষ একই ঘটনা দেখে কিন্তু একরকম প্রতিক্রিয়া দেখায় না? এর কারণ তাদের স্মৃতি আলাদা। এক এক মানুষের স্মৃতিভাণ্ডারে সময়ের মানচিত্র আলাদা। এজন্যই বলা হয়, যে যেমন স্মৃতি বহন করে, তার সময়ের অনুভবও তেমনই। স্মৃতি আমাদের ভবিষ্যৎকে প্রভাবিত করে, কারণ আমরা ভবিষ্যৎকে কল্পনা করি অতীতের আলোকেই। স্মৃতি মানে সময়ের জমাট রূপ, আর এই স্মৃতি বদলালেই সময়ও বদলে যায়। তুমি জানো, সময়কে ভুল বোঝার সবচেয়ে ভুল ধারণা হল বর্তমান মুহূর্ত। বর্তমান মুহূর্তকে আমরা সবচেয়ে সহজ মনে করি, অথচ এটি সবচেয়ে কঠিন। কারণ আমাদের মন কখনোই পুরোপুরি বর্তমানে থাকতে পারে না। মন হয় অতীত টেনে আনে বা ভবিষ্যৎ কল্পনা করে। তাই মন যেখানে আছে সেখানে সময় থাকে, আর মন কোথায় যায় সময়ও সেখানেই তৈরি হয়। বর্তমান মুহূর্তে পুরোপুরি থাকা মানে সময়ের প্রাচীর ভেঙে ফেলা। যখন তুমি পুরোপুরি এই মুহূর্তে প্রবেশ করো, তখন চিন্তা থেমে যায়, অতীতের স্মৃতি ম্লান হয়, ভবিষ্যতের ভয় মিলিয়ে যায় এবং সময়ের ধারাও থেমে যায়। এই অবস্থায় মানুষ অনুভব করে সবকিছু যেন খুব স্পষ্ট, ধীর, গভীর ও জীবন্ত। এই অভিজ্ঞতাই বহু সাধক সময়ের নীরবতা বলে বর্ণনা করেছেন। এই নীরবতা যেখানে জন্মায়, সেখানেই চেতনা জাগে। সময়ের সবচেয়ে বড় মায়া কি জানো? ভবিষ্যৎ। মানুষ যে জিনিসটাকে সবচেয়ে বাস্তব মনে করে, সেটাই সবচেয়ে অবাস্তব, ভবিষ্যৎ। ভবিষ্যৎ কখনোই আসে না, যখনই ভবিষ্যৎ আসে তা বর্তমান হয়ে যায়। কিন্তু মন ভবিষ্যৎ কল্পনা করে ভয়, আশা, সম্ভাবনা, অনিশ্চয়তা দিয়ে। এই কল্পনাই সময়ের এক বিশাল অংশ দখল করে ফেলে। যে মানুষ ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবে, তার সময়ের গতি ভিন্ন হয়। সেখানে সময়ের প্রতিটি মুহূর্ত ভঙ্গুর হয়ে পড়ে। ভয় থাকলে সময় ধীর মনে হয়, আকাঙ্ক্ষা থাকলে সময় দ্রুত মনে হয়। মন এমন একটি ভবিষ্যৎ তৈরি করে যার কোনো অস্তিত্বই নেই, কিন্তু সেই ভবিষ্যৎ নির্ধারণ করে তার বর্তমান। এই কারণেই ভবিষ্যতের চিন্তা মানুষকে সময়ের আসল অভিজ্ঞতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। যেখানে ভয় আছে সেখানে সময়ের রূপ বিকৃত হয়, আর যেখানে শান্তি আছে সেখানে সময়ের রূপ মসৃণ হয়।
জীবনে এমন অনেক মুহূর্ত আসে যেগুলো আমাদের সময়কে চিরদিনের জন্য পরিবর্তন করে দেয়। একটি দুর্ঘটনা, একটি বিশ্বাসঘাতকতা, একটি বেদনা, এগুলো শুধু ঘটনার স্মৃতি নয়, সময়ের ধারায় গভীর ক্ষত তৈরি করে। যে মানুষ বেদনা বহন করে তার সময় ভারী হয়ে যায়, যে মানুষ ক্ষমা করতে পারে তার সময় হালকা হয়ে যায়, আর যে মানুষ আত্মস্বীকৃতি শেখে তার সময় সুন্দর হয়ে ওঠে। অনুভূতি শুধু মনের বিষয় নয়, অনুভূতি সময়ের প্রবাহে রং যোগ করে। যখন তুমি আনন্দে থাকো, সময় হাওয়ায় ভেসে যায়। যখন তুমি দুঃখে থাকো, সময় পাথরের মতো থমকে যায়। যখন তুমি শান্তিতে থাকো, সময় নদীর মতো প্রবাহিত হয়। এভাবে সময়ের আহত অংশগুলোকেই আমরা আবার চেতনার আলো দিয়ে নিরাময় করতে পারি। আমি সময়, এই গভীর উপলব্ধি কিভাবে মানুষকে বদলে দেয়? অদ্বৈত দর্শন বলে, আমি শরীর নই, মন নই, সময় নই, আমি সেই চেতনা যা সময়কে অনুভব করে। এই উপলব্ধি শুধু দর্শনের বাক্য নয়, এটি জীবনের সবচেয়ে মুক্তিদায়ক অভিজ্ঞতা। যখন তুমি বুঝতে পারবে সময় তোমার ওপর প্রভাব ফেলছে না, তুমি সময়কে অনুভব করছো, তখন সময় আর তোমাকে বেঁধে রাখতে পারে না। এই অভিজ্ঞতায় অতীতের দুঃখ দুর্বল হয়ে যায়, ভবিষ্যতের ভয় মুছে যায়, বর্তমানের গভীরতা প্রকাশ পায়। যে মুহূর্তে তুমি নিজের চেতনাকে সময় থেকে আলাদা করে দেখতে শিখবে, সেই মুহূর্তেই তুমি সময়ের কারাগার থেকে বেরিয়ে আসবে। সেই মুহূর্তেই তুমি নিজের ভেতরের বিশাল, মুক্ত, অনন্ত জায়গাটিকে চিনতে শুরু করবে। সময়ের নীরব মাত্রা, যেখানে শব্দ নেই, শুধু অস্তিত্ব আছে। সময়ের একটি স্তর আছে যেটিকে আমরা সাধারণত স্পর্শই করতে পারি না। এই স্তর কোনো স্মৃতি বা চিন্তার ওপর দাঁড়িয়ে নয়। এটি এমন এক অবস্থান যেখানে সময়ের প্রবাহ নেই, বরং শান্ত এক নীরবতা আছে। এই নীরবতা জন্মায় যখন মানুষ বাহিরের শব্দ থেকে মনকে ফিরিয়ে আনে ভেতরের স্তরে। এই অভিজ্ঞতা সাধারণত ঘটে কোনো গভীর পাহাড়ের সামনে দাঁড়িয়ে, নদীর স্রোতের দিকে চেয়ে, রাতের আকাশে অসংখ্য নক্ষত্র দেখে, বা নিজের নিঃশ্বাসের শব্দ শোনার মধ্যে। এইসব মুহূর্তে হঠাৎ মনে হয় কিছুই বদলাচ্ছে না, সবই শান্ত, সবই নিঃশব্দ। এই নিঃশব্দতা সময়ের অনুপস্থিতি নয়, এটি সময়ের সূক্ষ্মতম স্তর, যেখানে পরিবর্তন আর প্রবাহ ভেতরের উপস্থিতির সামনে ম্লান হয়ে যায়, যেখানে অভিজ্ঞতার ভাষা নেই, শুধু অস্তিত্বের অনুভব আছে। মানুষ যখন এই স্তরে পৌঁছায়, সে বুঝতে পারে সময় শুধু চলমান নয়, সময় কখনো কখনো শ্বাস নেয়, কখনো স্থির হয়, কখনো বিলীন হয়।
এই নীরব স্তর মানুষকে ভিতরের গভীর শান্তির রাস্তা দেখায়। বন্ধু, এখন আমরা জানব সময়ের মানসিক স্থাপত্য, মন কিভাবে নিজের ভিতরে সময়ের বীজ রোপণ করে। প্রত্যেক মানুষের ভেতরে একটি অদৃশ্য স্থাপত্য আছে, মানসিক স্থাপত্য। এই স্থাপত্যই নির্ধারণ করে সে কিভাবে সময়কে অনুভব করবে। এই স্থাপত্য তৈরি হয় তার অচেতন মন, তার বিশ্বাসের ধরন, তার ভাবনার গতি, তার অনুভবের গভীরতা, তার প্রতিক্রিয়ার ধরন দিয়ে। এই স্থাপত্যকে আমরা সচেতনভাবে দেখতে পাই না, কিন্তু এই স্থাপত্যই এমন অর্থ তৈরি করে যেখানে কেউ সময়কে সুযোগ মনে করে, কেউ সময়কে বোঝা মনে করে, কেউ সময়ের থেকে পালাতে চায়, কেউ আবার সময়ের সঙ্গে নাচতে পারে। এই মানসিক স্থাপত্যের সবচেয়ে বড় রহস্য হল, এটি কোনো স্থির জিনিস নয়। এটি জীবনের অভিজ্ঞতা অনুযায়ী বদলে যায়। যদি কারো জীবনে ভালোবাসা বাড়ে, সময় উষ্ণ হয়। যদি ক্ষমা বাড়ে, সময় প্রসারিত হয়। যদি ভয়ের অবসান ঘটে, সময় কোমল হয়। যদি আত্মজ্ঞান জন্মায়, সময় স্বচ্ছ হয়ে ওঠে। এইভাবে ভেতরের স্থাপত্যই সময়ের প্রকৃতি ঠিক করে দেয়। বাহিরের সময় সবার একই, ভিতরের সময় প্রত্যেকের আলাদা। সম্পর্কের ভেতরে সময়ের গোপন খেলা। মানুষের একা থাকা আর সম্পর্কের মধ্যে থাকা, এই দুই অবস্থায় সময় সম্পূর্ণ ভিন্নভাবে কাজ করে। সম্পর্ক মানে শুধু দুই মানুষ নয়, দুই সময়ের জগত। যে মানুষ যেমন সময় অনুভব করে, তার সম্পর্ক তেমন হয়। যে মানুষ তাড়াহুড়োয়ের সময় সৃষ্টি করে, তার সম্পর্ক দ্রুত ক্ষয়ে যায়। যে মানুষ ধৈর্যের সময় তৈরি করে, তার সম্পর্ক গভীর হয়। যে মানুষ অপরের অনুভূতির জন্য সময় রাখে, তার সম্পর্ক প্রসারিত হয়। যে মানুষ ভেতরের নীরব সময় অনুভব করতে পারে, সে সম্পর্কের ঝড় সামলাতে পারে। দুই মানুষের সময়ের মানসিক গতি যদি আলাদা হয়, একজন দ্রুত, আরেকজন গভীর, তাহলে সম্পর্কের তালও বদলে যায়। এই জন্যই সম্পর্কের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি সময়ের ধারাতেই তৈরি হয়। এই সত্যটিকে বুঝতে পারলে সম্পর্কের ভেতরে সময়কে আর শত্রু মনে হবে না, বরং এটি হয়ে উঠবে উপলব্ধির দরজা। তুমি জানো জীবনের পরিবর্তন সংকেতে সময় কিভাবে কথা বলে। মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যেগুলো অদৃশ্যভাবে ইঙ্গিত দেয় সময় বদলাতে চলেছে। এই মুহূর্তগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো মনস্তত্ত্ব ও চেতনার গভীর সংকেত। যখন তোমার জীবনে পুরনো কিছু অকারণে ভেঙে পড়ছে, নতুন কিছু ডাক দিচ্ছে, অজানা ভয় বাড়ছে, অথচ ভেতরে এক অদ্ভুত আলো টানছে, তখন বুঝতে হবে সময় তোমাকে নতুন স্তরে প্রবেশ করার জন্য ডাকছে। এই পরিবর্তন সংকেতকে অনেকেই ভয় মনে করে, কারণ চেনা সময়কে ছেড়ে অচেনার দিকে যেতে সাহস লাগে। কিন্তু সত্য হল, সময়ের প্রতিটি বড় পরিবর্তনের পেছনে থাকে তোমার চেতনার পরবর্তী ধাপ।
যে মানুষ এই সংকেতগুলো বোঝে, সে সময়ের সঙ্গে লড়াই করে না, সে সময়ের হাত ধরে এগোয়। সময়ের নকশায় আত্মার যাত্রা, জন্ম, পথ চলা, উপলব্ধি। সময়ের সঙ্গে আত্মার সম্পর্ক শুধুই অভিজ্ঞতার নয়, এটি একটি যাত্রা। এই যাত্রা শুরু হয় জন্ম দিয়ে, তারপর জীবনের নানা রং, তারপর উপলব্ধি। জন্মের সময় আমরা সময়ের ধারণা নিয়ে আসি না, সময় শেখা হয় অনুভূতির মাধ্যমে। তারপর ধীরে ধীরে আত্মা নিজের পথচলায় সময়ের অভিজ্ঞতা সংগ্রহ করে। জীবনের প্রতিটি বড় উপলব্ধি, নিজেকে জানা, ভয় কাটানো, ভালোবাসা বোঝা, ক্ষমা শেখা, সময়কে নতুন রূপ দেয়। আসলে আত্মা সময়ের ভেতর দিয়ে যায় না, সময় আত্মার ভেতর দিয়ে চলে যায়। এই উপলব্ধি মানুষকে এক ধরনের মুক্তি দেয়, যেখানে সময় আর শত্রু নয়, সময় আর চাপ নয়, সময় হয়ে ওঠে যাত্রার সঙ্গী। তুমি জানো, সময়ের পর্দা সরলে কোনো সত্য প্রকাশ পায়। যখন মানুষ নিজের ভেতরে সময়কে দেখার ক্ষমতা সৃষ্টি করে, তখন পৃথিবীটা আর আগের মতো লাগে না। প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ক, সবকিছুকে সে নতুন চোখে দেখতে শেখে। এই চোখ হল চেতনার চোখ। এ চোখে দেখলে সময় আর কোনো সরল রেখা থাকে না, যার শুরু আছে, শেষ আছে। এটি হয়ে ওঠে এক বিশাল বৃত্ত, যার ভেতরে সবকিছু ঘটছে একসঙ্গে। এই উপলব্ধির মুহূর্তে বোঝা যায়, অতীত কোথাও হারায়নি, ভবিষ্যৎ কোথাও লুকিয়ে নেই, সবকিছু এই এক বিস্তৃত বৃত্তের ভেতরে উপস্থিত। এই বোধ জন্মালে মানুষ আর সময়ের দ্বারা আতঙ্কিত হয় না, কারণ সে তখন সময়ের ভেতরে নয়, সময় তার ভেতরে। মানুষ তখন নিজেকে শুধু একজন ব্যক্তি হিসেবে দেখে না, সে অনুভব করতে পারে যে সে কোনো বৃহৎ অস্তিত্বের অংশ, যেখানে সময়ের স্রোত এক অনন্ত চক্রের মতো ঘুরছে এবং সে নিজেই সেই চক্রের সাক্ষী। বন্ধু, তুমি জানো সময়ের উপরে ওঠার পথ কোনটি? তা হল ধ্যান, সচেতনতা, নিঃশ্বাস। সময়ের ওপর উঠতে বিশেষ কোনো তান্ত্রিক জ্ঞান লাগে না। এখানে প্রয়োজন শুধু তিনটি সহজ অভ্যাস। প্রথম হল শান্তভাবে বসে থাকা। শরীর থামলে মন ধীরে ধীরে স্থির হতে শেখে, আর মন স্থির হলে সময়ের গতি কমে আসে। এই কমে আসা গতির ভেতরেই তুমি সময়কে ছাড়িয়ে উঠতে শুরু করো। দ্বিতীয় হল নিঃশ্বাস অনুভব করা। নিঃশ্বাস হল বর্তমান মুহূর্তের সবচেয়ে সত্যিকারের ভাষা। এখানে কোনো অতীত নেই, ভবিষ্যৎ নেই, শুধু বারবার ফিরে আসা বর্তমান আছে। যখন তুমি নিঃশ্বাস অনুভব করো, তুমি সময়ের ভেতর নয়, সময়ের বাইরে থাকো। তৃতীয় হল সচেতন থাকার অভ্যাস। দিনের যে কোনো কাজে হাঁটা, কথা বলা, বসা, খাওয়া, যখন তুমি সচেতন হও, তখন মন আর অতীত ভবিষ্যতের জালে আটকা পড়ে না। অচেতনতা সময়কে ভারী করে, সচেতনতা সময়কে পবিত্র করে। এ তিনটি অভ্যাস সময়ের উপরে ওঠার জন্য জীবনের সবচেয়ে স্বাভাবিক পথ।
সময়ের মুক্তি, যখন তুমি নিজের সত্তাকে দেখতে পাও। মানুষের জীবনে এক সময় আসে যখন সে নিজের ভেতরের সত্তাকে দেখতে শুরু করে, যে সত্তা চিন্তার গভীরে জন্মায় না, অনুভূতির ঢেউয়ে ডুবে যায় না, যে সত্তা শুধু থাকে। এই সত্তা সময়ের দ্বারা স্পর্শিত হয় না। এই জায়গায় পৌঁছালে তোমার অভিজ্ঞতা বদলে যায়। মনে হয় পৃথিবীর সব পরিবর্তন তো তুমি দেখছ, কিন্তু তোমার ভেতরের কিছুই বদলায়নি। মনে হয় সময় ছুটছে, কিন্তু তুমি স্থির। মনে হয় জীবনের ঢেউ উঠছে, নামছে, কিন্তু তুমি ঢেউয়ের নিচের সেই শান্ত সমুদ্র। এই আমি যে পরিবর্তিত হয় না, যে ভেঙে পড়ে না, যে তৈরি হয় না, যে শেষ হয় না, এই আমি কে চিনতে পারলেই সময় তোমার ওপর থেকে সমস্ত ক্ষমতা হারায়। এই হল চেতনার আসল মুক্তি, যেখানে সময় দর্শক আর তুমি সাক্ষী। নতুন চোখে পৃথিবী দেখা, সময়কে বুঝলে জীবনের অর্থ বদলে যায়। যে মানুষ সময়ের প্রকৃতি বুঝতে পারে, তার পৃথিবী দেখার ধরন পুরো বদলে যায়। সে আর জীবনের কোনো ঘটনাকে অকারণ বলে মনে করে না। সে দেখবে যে দুঃখ তাকে কষ্ট দিয়েছিল, সেই দুঃখ তাকে নতুন সময়ের দিকে এগিয়ে নিয়ে গেছে। যে ভুল তাকে অন্ধ করেছিল, সেই ভুল তাকে গভীরভাবে চিনতে শিখিয়েছে। যে বিচ্ছেদ তাকে ভেঙে দিয়েছিল, সেই বিচ্ছেদ তাকে নিজের ভেতরে নিয়ে গেছে। যে ভয় তাকে আটকে রেখেছিল, সেই ভয় তাকে শক্ত করেছে। সময়ের প্রতিটি পর্ব আসলে তোমাকে বড় করার জন্য। মানুষ যখন এটা বুঝতে পারে, তখন সে সময়ের সঙ্গে যুদ্ধ করে না, সময়কে গ্রহণ করে, সময়কে সম্মান করে, সময়কে অনুভব করে। এভাবেই সময়কে বোঝা মানুষের জীবনকে গভীর করে, অভিজ্ঞতাকে পবিত্র করে, মনকে বিস্তৃত করে। কালচক্র অদ্বৈত ও চেতনার পথ, যেখানে সব এক হয়ে যায়। কালচক্র বলে সময়চক্রের মতো ঘোরে, অদ্বৈত বলে চেতনা সময়ের বাইরে, চেতনাবোধ বলে সময় হল উপলব্ধির সৃষ্টি। এই তিনটি একসঙ্গে মিললে যে অভিজ্ঞতা তৈরি হয়, জীবনের ঘটনা আসে যায়, অনুভূতির ঢেউ ওঠে, নামে, সময় বদলায়, ঘোরে, রূপ নেয়, কিন্তু চেতনা স্থির থাকে। এই উপলব্ধি মানুষকে শেখায় ঘটনাকে ভয় পেতে নেই, পরিবর্তনকে আটকাতে নেই, সময়কে থামানোর চেষ্টা করতে নেই। কারণ তুমি সময়ের ধারায় ভেসে যাও না, তুমি সেই চেতনা যার সামনে সময়ও নিজেকে সমর্পণ করে। আর এ সত্যটি জানার পর জীবন আর কখনো আগের মতো থাকে না। সময়ের গতি, ঘটনার ব্যথা, ভবিষ্যতের ভয়, সবকিছু হারিয়ে ফেলে তার আগের শক্তি। কারণ তুমি তখন জানো, তুমি কেবল সময়ের একটি অংশ নও, তুমি সময়েরও ঊর্ধ্বে থাকা এক সত্তা।